তো রূপ গোস্বামী তিনি ব্যাখ্যা করছেন যে বৈকুণ্ঠের থেকে শ্রেষ্ঠ হচ্ছে মথুরা, মথুরার থেকে শ্রেষ্ঠ বৃন্দাবন, বৃন্দাবনের থেকে শ্রেষ্ঠ গোবর্ধন এবং গোবর্ধনের থেকে শ্রেষ্ঠ হচ্ছে রাধাকুণ্ড। বৈকুণ্ঠের থেকে শ্রেষ্ঠ মথুরা, তার কারণ রসভিত্তিক বিচারে বলা হচ্ছে বৈকুণ্ঠে ভগবানকে আড়াই রসে সেবা হয়। আপনারা জানেন কিভাবে কৃষ্ণ ভগবানকে পাঁচটি মুখ্য রসে সেবা করে থাকে ভক্তরা: শান্তরস, দাস্যরস, সখ্যরস, বাৎসল্য রস এবং মধুর রস। তো বৈকুণ্ঠে মুখ্যত দাস্যরস, তার সঙ্গে সঙ্গে শান্ত এবং অর্ধেক সখ্য। অর্ধেক কেন বলা হচ্ছে? বৈকুণ্ঠে বিষ্ণুর ভক্তরা বিষ্ণু ভগবানের সঙ্গে ম্যাক্সিমাম হ্যান্ডশেক করতে পারে, তার বেশি আর এগোতে পারে না, কারণ সম্ভ্রম রয়েছে। যেখানে সম্ভ্রম থাকে সেখানে সখ্যতা অত নিবিড় হতে পারে না। তো সেই কারণে বলা হচ্ছে বৈকুণ্ঠে আড়াই রস। কিন্তু মথুরাতে কৃষ্ণ ভগবানকে ভক্তরা পাঁচটি রসেই সেবা করে থাকেন। আর বৃন্দাবনেও কৃষ্ণ ভগবানকে পাঁচটি রসে সেবা হয়। তাহলে মথুরার থেকে বৃন্দাবন শ্রেষ্ঠ কেন? বলা হচ্ছে মথুরাতে পাঁচটি রসে সেবা হলেও সেখানে ঐশ্বর্য জ্ঞান মিশ্র ভাব রয়েছে। সেখানে ভক্তরা জানেন কৃষ্ণ হচ্ছেন ভগবান। দেবকী মাতা তিনি জানেন কৃষ্ণ তার ছেলে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি এও জানেন যে কৃষ্ণ হচ্ছেন ভগবান। কিন্তু বৃন্দাবনে সেই ভাব নেই। বৃন্দাবনে ঐশ্বর্য জ্ঞান শূন্য। যশোদামা কখনো ভাবতেই পারে না যে কৃষ্ণ ভগবান, চিন্তার বাইরে। এটা একটা অদ্ভুত বৃন্দাবনের একটি ভাব। যশোদামা ওনার সখীকে বলছেন কিভাবে গোবর্ধন ধারণ হয়েছিল, কিভাবে এই অসুররা কৃষ্ণকে আক্রমণ করলো, কিভাবে কৃষ্ণ সুরক্ষিত থাকে। তিনি বলছেন যে আমি এবং নন্দ মহারাজ বিষ্ণুর সেবা এত ভালোভাবে করেছি, তাই বিষ্ণু আমাদের প্রতি খুব সন্তুষ্ট। সেই কারণে যখন অসুরেরা কৃষ্ণকে আক্রমণ করে, বিষ্ণু কৃষ্ণকে সুরক্ষিত রাখে। এটা হচ্ছে যশোদা মায়ের ভাব।
আর অর্জুন বৃক্ষ যখন উৎপাটিত হয়েছিল, সেটা কিভাবে হয়েছিল? বলছে এত প্রবল ঝড় এসেছিল, ঝড়ের প্রভাবে গাছগুলো পড়ে গেছে। আর গোবর্ধন ধারণ কে করেছে? বলছে কৃষ্ণ বলরাম আর গোবর্ধন ধারণ করতে পারে নাকি? ওটা করেছিল নন্দ মহারাজ। কৃষ্ণ বলরাম কখনো গোবর্ধনকে তুলতে পারবে না। কে তুলেছে? নন্দ মহারাজ তুলেছে। এই হচ্ছে যশোদা মায়ের বৃন্দাবন ভাব। কিন্তু মথুরাতে ভক্তরা জানেন কৃষ্ণ ভগবান। কৃষ্ণ কংসকে বধ করেছে, অন্যান্য অসুরকে বধ করেছে, কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। কিন্তু বৃন্দাবনে সেই ভাবটা নেই। তো বলা হচ্ছে আজকের এই তিথিতে কৃষ্ণ এই দামোদর লীলায় জগতে প্রকট করেছেন। তো সন্ধেবেলায় যশোদা মা সক্ষম হয়েছেন কৃষ্ণকে বাঁধতে। তো সেই দিন যশোদা মায়ের গৃহে বলরাম এবং রোহিণী ছিলেন না। তো সন্ধ্যাবেলায় যখন বলরাম ফিরে এসেছেন, তো কৃষ্ণকে তো বেঁধে রেখেছে, খুব খারাপ লাগছে কৃষ্ণের, আমাকে বেঁধে দিল এইভাবে, খেলতে পারছে না, কোথাও যেতে পারছে না। তো যখন বলরাম এসেছে, বলরামকে অভিযোগ জানিয়েছে, কমপ্লেন করেছে যে দেখুন, বলছে দেখো ভাই দাউজি ভাইয়া, তোমার এই রাজ্যে আমার এই দশা, আর অন্যের কি কথা। তো খুব সুন্দরভাবে অভিযোগটা জানিয়েছে। আর অভিযোগ শুনে বলরাম অত্যন্ত ক্রোধান্বিত হয়েছে আর চিৎকার করতে শুরু করেছে, কে কৃষ্ণকে এভাবে বেঁধেছে, কার এত সাহস? আর যশোদামা দূর থেকে শুনছিলেন, শোনার পরে বলছেন যে আমি বেঁধেছি, তোমার কোনো অসুবিধা আছে? তো যখনই বলরাম শুনেছে যে যশোদা মা কৃষ্ণকে বেঁধেছে, উৎসাহটা কমে গেছে, কিন্তু দেখানোর জন্য কৃষ্ণকে একটু দেখাচ্ছে। তখন বলরাম বলছেন যশোদা মাকে, আপনি জানেন কৃষ্ণকে? বলছে বলো কৃষ্ণকে। বলছে কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, সর্বকারণের পরম কারণ। শাস্ত্র থেকে অনেক উদ্ধৃতি দিয়েছে যে কিভাবে কৃষ্ণ হচ্ছেন ভগবান। তো সেটা শোনার পরে যশোদামা বলছে, ও কৃষ্ণ ভগবান, তাহলে তুমি কে? বলছে আমি অনন্ত শেষ, আমি সংকর্ষণ, আমি বলরাম। তো তার ব্যাপারেও বলেছে শাস্ত্র থেকে প্রমাণ দিয়ে যে কিভাবে বলরাম হচ্ছে ভগবান।
তখন যশোদা মা শুনে বলছে, ও কৃষ্ণ ভগবান, তুমিও ভগবান, তো দেখছি ভগবানের আর কোনো জায়গা ছিল না মনে হচ্ছে, আমার বাড়িতে সব ভগবান জন্মগ্রহণ করেছে। হাতে একটা লাঠি নিয়েছে, আর লাঠিটা দেখে বলরাম ভয়ে পালিয়েছে। আর গিয়ে কৃষ্ণকে বলছে, আমি তোমাকে কতবার বলেছি যা করার এর বাইরের বাইরে করো, আমি ম্যানেজ করতে পারবো, কিন্তু এই বাড়ির মধ্যে কিছু হলে আমি কিছু করতে পারবো না, এইভাবে বাধা পড়ে থাকো। এই হচ্ছে কৃষ্ণ বলরামের দশা বৃন্দাবনে। এটা হচ্ছে বৃন্দাবনের মধুর ভাব। কেন এটা হচ্ছে? কারণ ঐশ্বর্য ভাব থাকলে সম্পর্কটা নিবিড় হতে পারে না। মধুরতা মানে কি? সম্পর্কের নিবিড়তা, অত্যন্ত অন্তরঙ্গ সম্পর্ক। অফিসে কখনো সম্পর্ক নিবিড় বা অন্তরঙ্গ হতে পারবে না। অফিসে সব সম্পর্ক হচ্ছে অফিসিয়াল সম্বন্ধ, কিন্তু গৃহে সম্পর্কটা হচ্ছে মধুর সম্পর্ক। তাই বৃন্দাবন হচ্ছে কৃষ্ণের নিজের বাড়ি, নিজের ঘর, আর সেখানে সবাই হচ্ছে তার ঘরের লোক। তো ঘরের লোকের কাছে কেউ ভগবান হতে পারেনি। তাই যোগমায়ার দ্বারা কৃষ্ণ ভুলে গেছেন কৃষ্ণ হচ্ছেন ভগবান, আর যোগমায়ার ফলে ব্রজবাসীরাও ভুলে গেছেন যে কৃষ্ণ হচ্ছেন ভগবান। কৃষ্ণ যতই চেষ্টা করুক বোঝানোর যে তিনি ভগবান, ব্রজবাসীরা কখনোই মানতে পারবেন না যে কৃষ্ণ হচ্ছেন ভগবান। তাই বৃন্দাবনে ভগবানের অস্তিত্ব নেই। এটা হচ্ছে বৃন্দাবনের বৈশিষ্ট্য। তো সেখানে ভক্তরা অত্যন্ত নিবিড়ভাবে ভগবানকে বিভিন্ন রসে সেবা করে থাকেন। শান্ত রস, দাস্য রস, সখ্য রস, বাৎসল্য রস, মধুর রস। কিন্তু সেখানে শান্ত রস নেই, শান্ত রসের মধ্যেও তাদের সেবা ভাব রয়েছে। চারটি রস, এবং তার মধ্যে তিনটি রস হচ্ছে মুখ্য: সখ্য, বাৎসল্য এবং মাধুর্য।